আসসালামু আলাইকুম। ইউনিভার্সিটিতে যাচ্ছি হেঁটে হেঁটে, তাই ভাবলাম আপনাদের সাথে কিছু কথা শেয়ার করি, আমার কিছু অনুভূতি। এই যে আওয়ামী লীগ, এটা আসলে জিনিসটা কি? আমরা যদি বাংলাদেশের বাস্তবতার প্রেক্ষাপট চিন্তা করি, স্বাধীনতা বা উনিশশো একাত্তর এটার সাথে কিন্তু ওতপ্রোতভাবে জড়িত। আমি যদি উনিশশো একাত্তরকে একটা জায়গায় আবদ্ধ করে রাখি এবং সেখান থেকে যদি প্রশ্ন করি, মানে কোনো জাজমেন্টের জায়গায় না, কোনো বিচারের জায়গায় না, কে কি বলল সেই জায়গায় না, জাস্ট যদি এইটুকু প্রশ্ন করি যে আমাকে স্বাধীনতা কে এনে দিয়েছে, উত্তর কিন্তু আওয়ামী লীগ হবে। এটা অস্বীকার করার বা অনেক কিছু বলার সুযোগ নেই। আরও যদি কমেও বলি তাও ফিফটি পার্সেন্ট অবদান তো একা আমরা আওয়ামী লীগকে দিব, আর বাকি অবদানটা হয়তো আমরা বামপন্থী, জাসদ বা আলেম ওলামা যাদেরকে দেন ওভাবে আপনি ভাগ করে দিতে পারেন। কিন্তু একটা বিষয় দেখেন যে আমার যে মূল কনসার্নটা সেটা হচ্ছে যে এই যে আমাদের যে প্রজন্মটা, আমার বয়সী যে তরুণেরা আছে, এদের সাথে আসলে আওয়ামী লীগের এত দূরত্বটা আসলে কোথায়? আমরা কি একাত্তরকে বিলিভ করি না? অথবা আমরা কি বলবো একাত্তর দরকার নাই, চব্বিশই বেস্ট? না, আমার যেটা কনসার্ন, আমি যেটা মনে করি যে একাত্তর ছাড়া বাংলাদেশের অস্তিত্ব যেরকম কল্পনা করা যায় না, ঠিক তেমনিভাবে একাত্তরকে এবং আওয়ামী লীগকে আলাদা আলাদা করার কোনো সুযোগ নাই। এটা হচ্ছে প্রথম বিষয়। কিন্তু মূল প্রশ্নটা হচ্ছে যে এত বড় একটা জায়গায় আওয়ামী লীগের সাথে আমাদের এত মিল, কিন্তু পরবর্তীতে আওয়ামী লীগের সাথে আমাদের এত গ্যাপটা আসলে কিভাবে ক্রিয়েট হলো, এটা হচ্ছে মূল প্রশ্ন। এখন এর উত্তর একটাই, দীর্ঘদিনের শাসন। এই যে দীর্ঘ দীর্ঘদিন তারা আমাদেরকে শাসন করেছে, এই শাসনের ফলে আসলে তারা আমাদেরকে কি উপহার দিয়েছে, আমরা আসলে ফিডব্যাকটা কি পেয়েছি? আপনি দেখেন, ইলেকশনগুলো সঠিকভাবে হয় নাই, এটা আমরা জানি যে চোদ্দোর পর শেখ হাসিনা, চোদ্দো থেকে আমাদেরকে ইলেকশনগুলো, দুই হাজার নয় ইলেকশন নিয়ে অনেকে অনেক কথা বলে, কিন্তু তাও মেনে নিলাম। দুই হাজার নয় আমি ক্লাস ফাইভে পড়তাম, সেই ইলেকশনটাও খুব কাছ থেকে দেখেছি, যেহেতু আমাদের প্রয়াত ইকবাল সিদ্দিকী স্যার আমাদের গাজীপুর তিন আসনের সংসদ সদস্য ছিলেন, আমার মা যেহেতু কচিকাঁচায় শিক্ষকতা করতেন, সেই সুবাদে সেই ইলেকশনটা খুব কাছ থেকে দেখার সুযোগ হয়েছে। তো সেখানে আমি খারাপ কিছু দেখি নাই। বাট এরপরে কি হলো, এরপরে যে বিষয়টা হলো, দুই হাজার তেরোতে যে শাপলা চত্বরে যে ম্যাসাকারটা হলো, ওখান থেকে কিন্তু মূলত আমাদের একটা গ্যাপ শুরু হয়। আমি তখন ক্লাস এইট নাইনে পড়তাম, এর আগ পর্যন্ত আমি আওয়ামী লীগকে বা ছাত্রলীগ যাই হোক ওটা খুব ভালো লাগতো, যে যেহেতু স্বাধীনতাকে এখনো বিশ্বাস করি, একাত্তরকে এখনো বিশ্বাস করি, ধারণ করি। তো ওই যে একটা গ্যাপ, ওখান থেকে কিন্তু আলেম সমাজের সাথে আওয়ামী লীগের একটা দূরত্ব সৃষ্টি হলো। এরপরে কওমি জননী খেতাব দেওয়া হোক আর যাই খেতাব দেওয়া হোক, ওটা শুধুমাত্র লোক দেখানো, যেটা আমি বিশ্বাস করি। কারণ নেতারা তো বড় বড় বুলি আওড়াতেন, কিছু হলেই বলতেন যে রং মেখে শুয়েছিল। এখন আপনি আমাকে তিন বেলা বিরিয়ানি দিয়ে ভাত দিচ্ছেন এবং ভাত খাবার পর আমার পাছায় লাথি মারছেন, তো আমি আপনাকে কওমি জননী খেতাব দিব, আর সেটা আসলে কতটুকু আপনার জন্য পারফেক্ট হবে এবং আপনি এইটা নিয়ে নিশ্চিন্তে ঘুমিয়ে থাকবেন, এটা আপনি ভালো জানেন। এরপরে যদি আমি বড় একটা ইনসিডেন্ট দেখাই, যদিও এটা তেমন কিছুই না, যে জামাত শিবিরকে ভালোই যুদ্ধাপরাধীর ব্ল্যাশিং দিয়ে কিছু কিছু জনপদ, স্পেসিফিকলি বাংলাদেশের উত্তরাঞ্চল এবং সরি রোদ্রের জন্য হয়তো বা লাইটটা একটু খারাপ আসবে, উত্তরাঞ্চল এবং দক্ষিণাঞ্চলের জেলাগুলোতে ভালো পরিমাণ ক্রস ফায়ার করা হয়েছে। কিন্তু যেহেতু জামাত শিবির এবং যুদ্ধাপরাধ রাজাকার ট্যাগ ছিল, মানুষের কাছে এটা আসলে তেমন কিছু ছিল না। ধরে নিলাম, একটু ধরেই নেন না, সবকিছুই যে মানতে হবে এরকম তো না আমার সাথে। এরপরে আমরা যখন কোটা সংস্কার আন্দোলন করলো নুরুল হক নূর, ওটা কিন্তু ওকে হয়ে গেছে, ওটাতে শেখ হাসিনার তেমন কোনো ইফেক্ট পড়ে নাই, because ওটা তো আমরা মীমাংসা করেই নিছি। ওই সময় পড়তাম অনার্সের ফার্স্ট ইয়ারে বা এই টাইপটাতে। বাট নিরাপদ সড়ক আন্দোলন যেটা হলো, এয়ারপোর্টে আমাদের একটা ছেলে আর একটা মেয়ে যে মারা গেল, ওই সময়টাতে কি হলো, শাহজাহান খান খুব ভালো একটা হাসি দিলেন। সেই জিনিসটাকে আমরা ভুলে গেছি বা ভুলে গেছিলাম আঠারো তরুণ, আমরা আঠারো সালে যারা তরুণ ছিলাম, তো ওইটার ইম্প্যাক্টটাও কিন্তু আমাদের কাজ করছে। এবং ওইখান থেকে কিন্তু এই যে আমাদের প্রজন্মটা, সেটা যারা ক্লাস টেনে পড়ে ওই সময়, তারা হয়তো বা পঁচিশে এসে ইন্টারমিডিয়েট পাশ করে কোথাও গ্র্যাজুয়েশন করছে বা এরকমই তো। তো এই যে একটা প্রজন্ম, এরা কিন্তু খুব কাছ থেকে দেখেছে যে নেতারা চেয়ারে বসে এক কথা বলছেন, চেয়ার থেকে বের হয়ে আরেক কথা বলছেন, মানে এদের কথার কোনো কনসিস্টেন্সি নাই। মানে এরা দেখাচ্ছে মানুষ, কিন্তু এরা আসলে মুখে কি বলছে, কাজে কি করছে, কোনো কিছুর মিল নাই। প্রকৃতপক্ষে যারা আওয়ামী লীগকে ওন করার কথা ছিল, তারা আসলে আওয়ামী লীগকে ওন করতে পারে নাই। কারণ আওয়ামী লীগের সাথে আমার সমস্যাটা কোন জায়গায়? সমস্যা হচ্ছে রাষ্ট্র পরিচালনা নিয়ে। আমাদের যে চাওয়া ছিল বা তরুণ প্রজন্মের যে চাওয়া ছিল, আমাদের এই প্রজন্মের যে চাওয়াটা, এইটা দিতে তারা সম্পূর্ণভাবে ব্যর্থ হয়েছে দুই হাজার তেরো সালের পাঁচই মে শাপলা গণহত্যার পর থেকে। আপনি গণহত্যা না বলেন, যে শাপলা চত্বরে যেইটা হয়েছে, ম্যাসাকার ট্যাসাকার যাই হয়েছে বা বল প্রয়োগ করা হয়েছে, যাই হয়েছে, গণহত্যা হয় নাই মেনে নিলাম। কিন্তু এরপর থেকে আসলে নেতারা অনেক বেশি আত্মবিশ্বাসী হয়ে গিয়েছিলেন যে আমরা যেহেতু এত বড় একটা ক্রাউড সরিয়ে দিতে পারছি, আমাদের উপরে কেউ নাই। আসলে আওয়ামী লীগের এই পরিণতি হওয়ার কথা ছিল না। গুটি কয়েক কিছু মানুষ, হাতে গুনে নাম বলা যাবে, এই মানুষগুলো হাসানুল হক ইনু, তারপর হচ্ছে আমাদের হাসান মাহমুদ, তারপর হচ্ছে আমাদের কে আছে, ওবায়দুল কাদের, ওনারা এত সুন্দর সুন্দর কথা বলতেন যে কথাগুলো আমরা তরুণ প্রজন্ম নোট করতাম যে আসলে এই লোকগুলোর পতন কিভাবে হবে দেখতে চাই। সেটাই হয়েছে বাংলাদেশে। তো আজকে থেকে বিশ বছর পরে আবার একটা ম্যাসাকার হবে না বা ইনসিডেন্ট হবে না, এটা ভাবার কিছু নাই। যাই হোক, আমার নিজের কাছেও খারাপ লাগে আওয়ামী লীগের এই পরিণতি দেখে, কারণ বঙ্গবন্ধুকে ভালোবাসতাম বা এগুলো শুনে তো আসলে বড় হয়েছি। বাংলাদেশটা তো।